সাম্প্রতিক সময়ে স্বাস্থ্যকর্মীদের উপর বারবার হামলা ও হেনস্থার ঘটনার প্রতিবাদে আজ বোলপুর ব্লক প্রাথমিক হাসপাতালে প্রতিবাদে সামিল হলেন নার্স, স্বাস্থ্যকর্মী ও আশা কর্মীরা। হাসপাতাল প্রাঙ্গণে বসে প্রতীকী আন্দোলনের মাধ্যমে তারা প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানান। আন্দোলনকারীদের অভিযোগ, কয়েকদিন আগে মোহাম্মদ বাজারের উপস্বাস্থ্য কেন্দ্রে এক নার্সকে এক মধ্যবয়স্ক যুবক বেধড়ক মারধর করে। শুধু তাই নয়, জেলার বিভিন্ন প্রান্তে এ ধরনের হেনস্থার ঘটনা বারবার ঘটছে, অথচ দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। নার্স ও স্বাস্থ্যকর্মীদের দাবি, কাজের সময় তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্রতীকী বিক্ষোভ চলাকালীন হাসপাতালের দৈনন্দিন পরিষেবা স্বাভাবিক থাকলেও কর্মীদের ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ্যে আসে। আন্দোলনকারীরা সতর্ক করেছেন, যদি প্রশাসন দ্রুত ব্যবস্থা না নেয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
তো বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ মানে গত বুধবার আমাদের বীরভূম জেলার মহম্মদবাজার বিপিএইচসির অন্তর্গত কাইজুলি সুস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় আমাদের একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল কর্মী আমাদের দিদির উপরে যে দুষ্কৃতী হামলা হয়েছে, শারীরিকভাবে প্রচণ্ডভাবে আক্রান্ত হয়েছেন দিদি। দিদি এখনও পর্যন্ত হসপিটালের বেডে চিকিৎসাধীন। সেই নক্কারজনক ঘটনার নিন্দা করতেই আমাদের এই আজ অবস্থান বিক্ষোভ। আর আমরা সবাই এখানে বোলপুর ব্লকের যত সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্র আছে, প্রত্যেকে আমরা যত মহিলা কর্মচারী আছে প্রত্যেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
একা একা সাব সেন্টারে কাজ করি, হয়তো কোনো কোনো দিন বুধবারটা সবাই থাকি, কিন্তু বাকি দিনগুলোতে আমাদেরকে তিনটে স্টাফ আছে, আমরা একা একাই হয়তো কাজ করতে হয়। কিন্তু সেই যে দিনগুলোতে আমাদের এমন পরিবেশ হয়, দু একটা হয়তো এমনও হয় মদ্যপ অবস্থায় আমিও সেই কবলে পড়েছি, সেটা আমিও প্রত্যক্ষদর্শী। এমন দিন হয়েছে সেটা কাউকে আমি পাইনি পাশে, আমি একজন তার একটা ছেলেকে বাইরে ফোন করে ডেকে এরকম আমার পরিস্থিতি। তা এই যে ঘটনা ঘটছে এইগুলো আমরা তার মানে চরম প্রতিবাদ জানাচ্ছি এর জন্য যে আমাদের এই যে ঘটনা ঘটছে আমাদের তার সুরক্ষার ব্যবস্থা চাই। তার জন্যই আমরা আজ বোলপুর বিপিএসসিতে আমাদের বিএমও স্যারের কাছে এসেছি ওনাকে ডেপুটেশন দিতে এবং আমাদের সমস্ত দাবি দাওয়া জানাতে। আমাদের বিশেষ করে আমরা ভয় পাচ্ছি একা একা ডিউটি করতে, আমাদের নিরাপত্তার ব্যবস্থা চাই।
সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। একজন কর্মচারী দিয়ে সেন্টার চালানো যাবে না। যতক্ষণ না পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা না করা যাচ্ছে, ততদিন পর্যন্ত গভর্নমেন্ট হলিডেতে এইচডব্লিউসি কে বন্ধ রাখার আদেশনামা জারি করতে হবে। এইচডব্লিউসি বা এসসি কে ওপিডি হিসাবে গণ্য করতে হলে ওপিডির মতো বিল্ডিং প্ল্যান এবং স্টাফ স্ট্যাটাস প্রদান করতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন মেনে গাইডলাইন মেনে এইচডব্লিউসি বা এসসি তে পরিকাঠামো উন্নত করতে হবে। অস্থায়ী ভগ্ন ক্লাব যত্রতত্র এইচডব্লিউসি চালানোর আদেশনামা পরিবর্তন করতে হবে। এইচডব্লিউসি এসসি গুলোতে অন্য সেন্টারের স্থায়ীকে তুলে ডুয়েল চার্জে দেওয়া যাবে না।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।